স্বৈর শাসক হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনের ব্যানারে আমরা রাজপথে নামতে বাধ্য হয়। একইভাবে আজকে আমরা কয়েকটি বিষয় নিয়ে ঢাকার রাজপথে নেমেছি। প্রথমত হচ্ছে, জাতীয় সংঘ মানবাধিকার কমিশনের নাম দিয়ে এই দেশের শান্তিপ্রিয় দেশকে অশান্তি করার লক্ষ্যে তাদের চক্রান্ত, তাদের দীর্ঘদিনের চেষ্টা বাস্তবায়নের জন্য তারা কমিশন, জাতীয় সংঘ কমিশনের স্থাপন নির্মাণ করতে যাচ্ছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের পক্ষ থেকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মধ্যে জাতীয় সংঘ কমিশন নামের কোনো আস্তানা নির্মাণ হতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি জাতীয় সংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশের মধ্যে প্রয়োজন হয়, তাহলে গাজার মধ্যে আমাদের শত শত নিরীহ মুসলমান মা বোনরা নির্যাতিত হচ্ছে কেন? মানবাধিকার কমিশন, তারা কি গাজার নিরীহ মুসলমানের আর্তনাদ দেখে না? গাজার মুসলমানদের আহাজারি কি তারা দেখে না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারা কলে কৌশলে বাংলাদেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে বাংলাদেশের মধ্যে মানবাধিকার কমিশন স্থাপনের চেষ্টা করতে আছে। আমরা সেটি ব্যর্থ করে দেব ইনশাআল্লাহ। সেটি যেন এখানে স্থাপন হতে না পারে, সেদিকে আমরা যথেষ্ট চেষ্টা করে যাব। দ্বিতীয় নম্বর হচ্ছে বাংলাদেশের কওমি সনদ বাস্তবায়ন। Bangladesh Islami Chhatrasamaj 1984 সালে ঢাকার এই মাটি থেকে সর্বপ্রথম Bangladesh Islami Chhatrasamaj কওমি সনদ বাস্তবায়নের জন্য আন্দোলনে সংগ্রামে নেমে এসেছে। আমরা সেই সনদের প্রতিফলন দেখেছি দীর্ঘকাল পর হাসিনার আমলে, কিন্তু তারা আমাদেরকে মুলা দুলিয়ে, কিন্তু বাস্তব পক্ষে তারা আমাদেরকে কওমি সনদ বাস্তবায়ন করে নাই। আমরা চাই অন্তর্বর্তী সরকার থাকতে থাকতে বাংলাদেশের মধ্যে কওমি সনদের কার্যকর হতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।